বুড়ি।
হাই গাইজ, Arpita Lifestyle সবাইকে welcome জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। শুধু গলায় ঠান্ডা লেগেছে তাই খুসখুসি খাসি করছে, তো ওষুধ খাচ্ছি, কমে যাবে। তো এখন যাব, গাড়ির মধ্যে উঠেছি, এখন যাব গুরুদুয়ারে। তো এই মন্দিরটি খুব ভালো লেগেছে, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিতরে গিয়ে দেখাবো তোমাদেরকে কীরকম কি আছে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে। তো এখন গাড়ি থেকে নেমে গিয়েছি, হেঁটে হেঁটে ভিতরে যাব। প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন জুতা রাখবো, তারপর ছেলেরা মাথায় রুমালের মতো মানে করবে, মাথা করবে। আর আমরাকে চুন্নি দিয়েছে চুল ঘোরার জন্য। তো এখন ভিতরে যাব। ভিতরটা কি বলবো গাইজ, খুব সুন্দর শান্তির একটা জায়গা। তো এখন আমরা ভিতরে গিয়ে একজন বসে আছে, তো ভিতরে গিয়ে তিনবার ঘুরবো, তারপর প্রণামী দেব, প্রসাদ খেয়ে বাইরে চলে আসব। তো এখন প্রসাদ নিয়ে নিয়েছি, তো এখন প্রসাদ খাবো, তারপর ওদেরকে চুন্নি দিয়ে দেবো আমাদের জুতা পরে। তারপর দেখি কোথায় যাই, শুধু তো ডেইলি ডেইলি ঘোরাচ্ছি। তো এখন মনু জুতা পরছে। তো গাইজ দেখো বাইরে দিয়ে কি সুন্দর লাগছে না মন্দিরটা। তো এখন গাড়ি করে যাব না, হেঁটে হেঁটে রুমে যাব। তো কিছু বাজার করার ছিল, তো কি কিনবো সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো গাইজ, পাথর দিয়ে কি বানিয়ে রেখেছে, খুব ভালো লাগছে দেখে। লাইটগুলো খুব সুন্দর করেছে। এই জায়গাটার নাম কি ভুলে গিয়েছি, তো তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানাবে। কিন্তু শিলংয়ের জায়গাটি না কি বলবো গাইজ, আমার একদম মনে থাকে না কি কি নাম, আমার একদম মনে থাকে না। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন হেঁটে হেঁটে রুমে যাব। তো সবাই মিলে সন্ধ্যা হয়ে গেছিলো, তাই হেঁটে হেঁটে যেতে ভালো লাগছে। তো সবাই মিলে যাচ্ছি, এদিকে ভাই, ভাইয়ের বন্ধু, তো আমার বোনও আছে, তো সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি, বেশ ভালো লাগছে। সন্ধ্যার সময় হাঁটতে এমনি ভালো লাগে, কিন্তু দুপুরবেলা বিকেলবেলা হাঁটতে পারলে না, ভালো লাগে না, তাই গাড়ি দিয়ে গিয়েছিলাম। তো এখন হেঁটে হেঁটে রুমে যাব, তারপর ঘরের জন্য ভাই কিছু কেনাকাটা করবে, কি কিনবে সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন।
কিটা কইছি মানে কিটা জানতা কো আমারে কো। আইতো না, আইতো কেম কোনো ফ্রি না।
এই কমল, ইটাই নহয় দাঁড়িয়ে কইতাম কোনদিন পাই, কোনদিন তারে পাইতো একলা আর তো ঘরের সামনে আছে, 7টার সময় উঠে মারিতে কেউ দেখতো না, কেউ দেখ।
ফোন কর, ফোন কর। এক,
আমি খাবো না।
এক, দুই, চারটা। রাজদীপ কই গেছে গিয়া? এই ইউটিউব কা ভিডিও দেখা।
এখন দে।
সব।
Thank you, thank you, thank you.
তো বাজার থেকে অনেক রকম মাছ কেনা হয়েছে, বড় বড় চিংড়ি মাছ, ছোট চিংড়ি, তারপর ছোট মাছ, বড় মাছ, অনেক ধরনের মাছ কেনা হয়েছে।
এই চিংড়ি গেছে দিয়া দেখছিস বাক্স এখানে তাই বাকি গেছে তো।
তো এখন বড় চিংড়িটি আমার মেয়ের জন্য কেনা হয়েছে। তো এখন মাসি কাটছে, রান্না করবে। আজ ভিডিওটি এই পর্যন্ত।
এই মাত্র ঘরে এসেছি, ড্রেসটি চেঞ্জ করব। আজ ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে শেষ, আমার ভিডিওটা শেষ।
দেখো গাইজ, ওরা কি দুষ্টামি করছে আমার সাথে, আমার কথা বলতে দিচ্ছে না। তো আজ ভিডিওটি এই পর্যন্ত।